চাকার হাওয়ার প্রেশার, এটা সামনেরটা থাকবে 28 থেকে 32 PSI, ঠিক আছে? 26 PSI এর সাথে ওয়েট যোগ হয়তো, এই জন্য বললাম 28 থেকে 32 PSI। পিছনের চাকা চার্জ যদি করেন তাহলে থাকবে 12 থেকে 14 PSI, ঠিক আছে? আর যদি ট্রলি চালান তাহলে এটা 18-20 PSI হয়ে যাবে, এটা আবার তখন বাড়াতে হবে। এই জিনিসটা খেয়াল রাখবেন, যদি হাওয়া কম বেশি থাকে তেল খরচ কিন্তু বেড়ে যাবে চাষের ক্ষেত্রে, এই জন্য আপনাকে এটাও খেয়াল রাখতে হবে। আর গাড়ির ব্রেক হলো এটা YB break. আমাদের একটা অয়েলই তিনটা কাজ করে। কি, এটি গিয়ার অয়েল একটা দিবেন, এটা গিয়ার অয়েল এক অয়েলই, মানে গিয়ার অয়েলটাই ব্রেক অয়েল, হাইড্রোলিক অয়েল এবং গিয়ার বক্স, তিনটাই একটা অয়েলে কাজ করতেছে। তাহলে এখানে যেন তেন অয়েল ঢালবেন না, মানে আপনাকে একটা ওয়ারেন্টি নিয়মাবলী পেপারস নামে একটা অফিস একটা স্বাক্ষর নিচ্ছে, হ্যাঁ, আপনার কাছেও পেপার দিচ্ছে, ওই পেপারে বাংলা দিয়ে, কোনো ইংরেজি না, বাংলাতে ওয়ারেন্টি নিয়ম লেখা আছে, আপনার সাথে কোম্পানি কি কি চুক্তি করছে, ওটা একটু এক সময় পড়ে নেবেন, তাহলে আমি যেগুলো বললাম ওগুলোর সাথে মিলে যাবে। না মিলে গেলেও, না যদি মিলেও যায় তাহলে আপনার ওটা যেটা লেখা আছে ওটাই কারেক্ট, আমার মুখের কথা না, যেটা লেখা আছে ওটাই কারেক্ট। হ্যাঁ, তো এইভাবে গাড়িটা চালাবেন। হ্যাঁ, কিন্তু মনে রাখবেন 50 ঘন্টা আপনার সার্ভিস স্টার্ট, এটা ভুল করা যাবে না, বুঝছেন? 50 ঘন্টা আগামীকাল হবে।